হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল চলে এসেছি। সকলকে সুপ্রভাত, গুড মর্নিং, আর সকলকে একদম শুভ সকালে শুভেচ্ছা। তো চলো আজকে সকালে কী টিফিন বানিয়ে দিচ্ছি পিহুকে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি সিমুই। তো সিমুই তো আমরা সকলেই ঘরে কম বেশি বানিয়ে থাকি, কিন্তু আজকের সিমুইটা একটু আলাদা। তো চলো এই আলাদা সিমুইটা তোমরা অবশ্যই দেখে নাও। প্রথমে আমি এখানে সিমুই নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি দুধ, নিয়ে নিয়েছি স্বাদ মতো চিনি, তার সাথে নিয়ে নিয়েছি একটু কনডেন্স মিল্ক, আর নিয়েছি কাজু বাদাম, আর হচ্ছে একটুখানি ঘি। আর তোমরা কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো বেল আইকনটা দেখতেই পাচ্ছ, সেটা কিন্তু অবশ্যই টিপে রেখো, তাহলে কিন্তু আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা এবার সিমুইটা প্রিপেয়ার করি। প্রথমে আমি গ্যাসটাকে অন করে নিলাম, এটা তো প্রত্যেককেই করতে হয়, কিন্তু তারপরেও আমি তোমাদেরকে এটা বলে দিলাম। এরপরে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম ঘি। এখানে আমি 2 থেকে 3 টেবিল স্পুন ঘি প্রথমে অ্যাড করেছি। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি আজকে ঘিতেই করে দেখাবো। তো চলো এইভাবে কিন্তু তোমরা বাচ্চাদেরকে মজাদার একটা রেসিপি করে দিতেই পারো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা কিন্তু লাইক করেই দিতে পারো। তো চলো বন্ধুরা লাইকটা তাড়াতাড়ি করে করে ফেলো। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে সেমুইটা। সেমুইটা কিন্তু আমি এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তোমরা যে কোনো গ্রসারি শপে এরকম সুন্দর দানাদার সেমুই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো প্রথমে আমি কিন্তু এখানে সেমুইটাকে ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো আমি সেমুইটাকে প্রায় ভেজে নিচ্ছি। আর সেমুইটা কিন্তু ভাজতে ভাজতে একটু দেখো লাল থেকে একটু সাদাটে সাদাটে টাইপসের কালারটা চলে আসছে। যখন দেখবে পুরো সেমুইটা একটু সাদাটে সাদাটে টাইপসের কালার চলে এসেছে, তখন কিন্তু ভাববে তোমাদের সেমুইটা ভাজা হয়ে গেছে। দেখো এক একটা সেমুই কিন্তু একটু একটু করে সাদাটে সাদাটে হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরাও করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে যেও, আর ছোট্ট একটা কমেন্ট করে দিও আমার আর আমার পিহুর জন্য। পিহু কিন্তু তোমাদের জন্য অনেক কিছু করে। দেখো আমি এই ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাই, এগুলো কিন্তু পিহুর টিফিনেই যায়। তো এতে কিন্তু পিহুও সাথ দিচ্ছে, এই টিফিনগুলোই পিহুও খায়, তাও ওর জন্য আমাকে আলাদা করে আর কিছু বানাতে হয় না। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি দুধ। দুধটা আমি এখানে দিয়ে দিলাম, সেটাও পরিমাণ মতো দেবে। দুধ দেওয়ার পরে দেখো দুধটাকে কি সুন্দর আমি অল্প হালকা আঁচে দুধটা দিয়ে ভালো করে সেমুইটাকে সেদ্ধ করে নিতে হবে। ব্যাস এরকমভাবেই যদি তোমরা করে নিতে পারো আশা করি তোমাদের আর কোনো প্রবলেমই হবে না।
এবার দেখো এই সেমুইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। কাজু বাদামটা সম্পূর্ণই অপশনাল, তোমরা যদি কাজু বাদাম পছন্দ না করো সেক্ষেত্রে তোমরা অন্য কোনো বাদাম বা কিশমিশ এগুলো অ্যাড করতে পারো। এরপর দেখো দুধটা কিন্তু পুরো শুকিয়ে গেছে আর সেমুইটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ সেমুই সেদ্ধ না হবে ততক্ষণ কিন্তু কোনো মিষ্টি জাতীয় জিনিস তোমরা এর মধ্যে দেবে না, তাহলে কিন্তু সেমুই সেদ্ধ হবে না। এরপরে আমি এখানে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এখানে আমি দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচের মতো কনডেন্স মিল্ক। এবার একটা ফ্রাইং প্যান আবার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চিনিটা। চিনিটা দিয়ে আমি কিন্তু এখানে একটুখানি ক্যারামেল তৈরি করে নেব। যারা কিন্তু একদম নতুন আছো আর রেসিপিগুলো শিখতে চাইছো বা যারা একদম মানে কি বলবো টিনেজার্স, তারা রান্নার প্রতি খুব ইন্টারেস্ট, তারা কিন্তু আমার রেসিপিগুলো দেখে অবশ্যই শিখে নিতে পারো খুব ঝটপট করে। আশা করি তোমাদের খুব একটা প্রবলেম হবে না। দেখো পুরোপুরি ক্যারামেল তৈরি হয়ে গেছে। আর এক্ষেত্রে কিন্তু আঁচটা তোমাদের লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি হাই রাখলে কিন্তু চিনির ক্যারামেলটা পুড়ে যেতে পারে। তো ঝটপট করে বেল আইকনটা টিপে দাও আর পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, সকলকে ভালো রাখো, সুস্থ থাকো। এরপরে দেখো আমি আবার কিন্তু গ্যাসের মধ্যে সেমইটাকে বসিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই পর্যায়ে আমি ক্যারামেলটা অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, এরকমভাবে তোমরা ক্যারামেলটাকে অ্যাড করে দেবে। আর এতটাই সুন্দর লাগে এই সেমুইটা খেতে, দোকানের মতো সেমুই তো আমি বলবোই না, বলবো এই সেমুইটা কিন্তু তোমরা হলদিরামসের মতো পাবে। তো হলদিরামসে কিন্তু তোমরা এই ধরনের সেমুই পেয়ে যাবে। আর এই সেমুইটা কিন্তু সেখানে 100 গ্রামের দাম কমপক্ষে 120 টাকা নিয়ে নেয়। এতটাই সুন্দর লাগে খেতে। আর তোমরা বলছি তোমাদেরকে মাত্র 50 টাকা তোমরা ব্যয় করে ঘরে কিন্তু এই সেমুইটা তোমাদের পছন্দ মতো পরিমাণে তৈরি করে ফেলতে পারো। তো চলো বন্ধুরা, আমার কিন্তু এখন জিভ দিয়ে ঝোল পড়েই যাচ্ছে, তোমাদের পড়ছে তো? তো এইভাবে কিন্তু তোমরাও বানিয়ে ফেলো আর সাথে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো না করে যেও না, তাহলে কিন্তু এই রেসিপিগুলো তোমরা অবশ্যই মিস করে যাবে। দেখো এবার ভালো করে ক্যারামেল করে দিয়েছি। আর এবার কিন্তু আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে দেবো। তার কারণ আমি এখানে কিন্তু একটু পোড়া পোড়া ভাব করে নিতে হবে, মানে আমি তোমাদেরকে এটা বলে বোঝাতে পারবো কিনা জানি না, মানে চিনিটা দেওয়ার পরে একটু যেন হালকা পুড়ে পুড়ে ভাব যায়, তাহলে সেই যে একটা স্মেল আসে সেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো চলো এইভাবে কিন্তু তোমরা সেমুইটাকে একটুখানি হালকা করে জাল দিয়ে নাও, মানে আরেকটুখানি ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু জিনিসটা চিনিটা একদম একটু হালকা হালকা লালচে লালচে হয়ে পুড়ে পুড়ে যাবে, বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারলাম কি না জানি না, এবার পিহুর টিফিন বক্সটা রেডি করে ফেলি। আর পিহুর টিফিন বক্স আছে কী কী দেবো সেটাও কিন্তু অবশ্যই দেখে নিও। এরপরে আমি উপর দিয়ে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। বাকি যে ঘিটা আমার ছিল, আমি এখানে অল টোটাল 5 টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করেছি। ঘিয়ের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু সেমইটাকে দুর্দান্ত একটা জিনিস বানিয়ে দেবে। তো চলো এইভাবে কিন্তু তোমরাও বানিয়ে ফেলো ঘরে, একদম তৈরি হয়ে গেছে হোটেলের মতো বা বড় বড় মিষ্টির দোকানের মতো সেমই। আর এই সেমইটা কিন্তু তোমরা নাম দিতে পারো ক্যারামেল সেমই, যেটা তোমরা বড় বড় মিষ্টির দোকান বা যে কোনো শপিং মলে তোমরা এই সেমইটা পেয়ে যেতে পারো। এবার চলো আমি কিন্তু টিফিন বক্সটা সাজিয়ে ফেলি। টিফিন বক্সে আছে কী কী দেবো সেটাও দেখে নাও। তো দেখো, তোমাদেরকে আমি চাইলে টিফিন বক্সের আইডিয়াটা আলাদা করেই দিতে পারতাম, কিন্তু তোমাদের সুবিধার্থে আর সময় যাতে বেশি খরচা না হয়, যাতে খুব অল্প সময় তোমরা আমার ভিডিওগুলো দেখে নিতে পারো, তার জন্য আমি একটা ভিডিওর মধ্যেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো প্লিজ খুব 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 শেয়ার করো ভিডিওগুলো, আর সঙ্গে থাকো, পাশে থাকো, আর সাথে থাকো। আর বন্ধুদের মধ্যে, নিজের পরিবারের লোকজনের মধ্যে শেয়ার করো, যাতে সকলে তোমাদের মতো এই ভিডিওগুলো পেয়ে যাতে উপকৃত হয়। তো প্রথমে ওকে আমি দিয়ে দিলাম ওর ফেভারিট ওয়াটারমেলন। ওয়াটারমেলনটা ওর প্রচণ্ড ফেভারিট একটা ফ্রুটস, এটা আমি ওকে আজকে টিফিনে দিয়ে দিলাম। তার সাথে আমি এবার দিয়ে দেবো সেমইটা। এবার একটা টিফিন বক্সের মধ্যে সেমইটাকে ভালো করে বেড়ে নিচ্ছি। দেখো একটুখানি ছড়িয়ে দেব। আর এটা চাইলে কিন্তু তোমরা একটা কন্টেনারে ভরে ফ্রিজে রেখে জমিয়ে পিস পিস করে বরফি হিসাবেও কিন্তু খেতে পারো। দারুণ লাগে, যখন ঠান্ডা হয়ে যায় পুরো জমে যায়, আর তখন কিন্তু এটাকে তোমরা বরফি হিসাবেও কেটে নিতে পারো বা যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারো। আমি কিন্তু বলতে পারি এটা সেমইয়ের একটা সন্দেশও হয়ে যায়। তো দারুণ লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা টিপে রাখো, আর পাশে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। অবশ্যই কিন্তু বেল আইকনটা টিপে পাশে থেকো। আর সকলে সুস্থ থেকো আর সকলকে ভালো রাখার চেষ্টা করো। আর যারা আমার ভিডিও দেখে যাদের ভালো লাগছে তারা অবশ্যই দেখো, আর যারা আমার ভিডিও ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না বা সেটা নিয়ে সমালোচনা করতে চাও, তারা প্লিজ হাত